খালি ভাই যেতে মন চায়, খালি আব্বা ফোন দিয়ে কইতো যে অমুকে অসুস্থ, হুজুর অমুকে অসুস্থ, জসিম ভাইয়ের একটু তাড়াতাড়ি বাইক পাঠান, হুজুর অমুকে এই এই সমস্যা হয়েছে, আমগুর বিপ্লবের একটু বাইক পাঠান, হুজুর হুজুর রিঙ্কু মিয়ার একটু বাইক পাঠান। খালি মনটা এরকম দূর দূর করে, খালি এরকম কইতো, খালি ছুটি পাইতাম, খালি ছুটি পাইতাম, সকালে ছুটি পাইতাম, পরের দিন বিকালেও পাইতাম, এরপরের দিন পাইতাম, আর খালি পড়া না শোনানি লাগতো। হ্যাঁ, এই আগামী বন্ধ কবে? আগামী সাত তারিখ। ইসিরে সাত তারিখটা যে কালকে হয়ে যেত, ইসিরে তারা তো ঈদটা যদি কালকে হয়ে যেত। হ্যাঁ, ঈদের পরে খোলার পর মাদ্রাসায় ইসিরে ঈদটা যদি আবার হইতো, আবার যে খালি বন্ধ হইতো। কারণ কি? পিছনে পড়া ইয়াদ নেই। পিছনে পড়া পাকা ইয়াদ নেই কেন? ওর সবকের পাড়া দুর্বল ছিল। সবকের পাড়া দুর্বল কেন? তার সাত সবক দুর্বল ছিল। সাত সবক দুর্বল কেন? সবক দুর্বল ছিল। সবকটা মজবুত করে ইয়াদ করে শোনাও নাই, কোন রকম খালি একটু ঝিলে ঝিলে পড়াশোনায় দিছ। তো সবক মজবুত ইয়াদ হয় কেমনে? সবক মজবুত ইয়াদ কেমনে হয়? এটার কয়েকটা কয়েকটা কৌশল আছে। এই কয়েকটা কৌশলে যদি আপনি কাজ করেন, এই কয়েকটা কৌশল যদি আপনি বাস্তবায়ন করেন, তাহলে আপনার সবকটা মজবুত হেব্বিয়া দিব। আমি কি বলুম সেই কৌশলগুলো কি কি? না, আওয়াজটা হইছে না। একসাথে মনে রাখতে পারবেন? হাতরান দিয়ে কে কে মনে রাখতে পারবেন না? পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তাহলে শুনেন, দশটি কাজ করলে সবকের মান খুব মজবুত হয়, পড়ার মান খুব মজবুত হয়। কয়টি কাজ করলে? কয়টি কাজ করলে পড়ার মান খুব মজবুত হয়? সবাই বলেন। উস্তাদকে শোনানোর পূর্বে ষাটটি। উস্তাদকে শোনানোর পূর্বে, কথা কয় না, উস্তাদকে শোনানোর পূর্বে কয়টি কাজ করতে হয়? উস্তাদকে শোনানো, এটা হলো অষ্টম নম্বর কাজ, আট নম্বর কাজ। উস্তাদকে শোনানোর পরেও আরো দুইটি কাজ। এই মুখ কয়টি হলো? উস্তাদকে শোনানোর আগে আট নম্বর কাজ উস্তাদকে শোনানো, উস্তাদকে শোনানোর পরে আর কয়টি কাজ? মোট কয়টি হলো? এই দশটি কাজ করলে সবকের মান খুব মজবুত হয়। আর সবকের মান যদি মজবুত হয়, পিছনে পড়া খুব মজবুত ইয়াদ থাকে।
পিছনে পড়া খুব মজবুত ইয়াদ থাকে, আর পিছনে পড়া মজবুত ইয়াদ থাকলে মনটা ফ্রেশ থাকে, আর পিছনে পড়া যদি মজবুত ইয়াদ না থাকে মনটাও দুর্বল হয়ে যায়, মনটা ভালো লাগে না, সব কাজে খালি ভাল লাগে না। এই বৈশা দিয়েছেন কে? হুজুর ভাল লাগে না। আর বাড়িতে বাড়িতে গেলে আসতে দেরি করেন কেন? ভাল লাগে না। সবক ইয়াদ হয়েছে? জি না। কেন? ভাল লাগে না। সব কিছুতে ভাল লাগে না কেন? পিছনে পড়া তার ইয়াদ নাই। দেখবেন যাদের পিছনে পড়া ইয়াদ তারা দেখবেন খুব তেলাওয়াত করে, খুব বেশি পড়ে, ওরা ঠিক মতো বাড়িতে যেতে চায় না, এত বেশি ছুটি ছুটি করে না, হ্যাঁ এত যাই ঝামেলাও নাই, খালি পড়ে দেখবেন, খালি পড়ে খালি পড়ে। কেন? ওদের পড়তে মজা লাগে। খেয়াল করে দেখেন আপনারা, আপনাদের সাথীদের মধ্যে যাদের ইয়াদ আছে পিছনে, ওদেরকে দেখবেন বেশি পড়ে, ওরা বেশি পড়ে, যে যত বেশি পারে ও তত বেশি পড়ে। কেন? ভাল লাগে। কেন ভাল লাগে? পড়া বেশি শোনাইতে ভাল লাগে, সাত সবক পড়া শোনাইতে ভাল লাগে, আমুক্তা শোনাইতে ভাল লাগে, বসে তেলাওয়াত করতে ভাল লাগে। এই মাদ্রাসা বন্ধ, সামনে বন্ধ ভাই যাও না কেন? হুজুর পড়তে ভাল লাগে, সব কিছুতে খালি ভাল লাগে। তাহলে দশটি কথা কি বলবো? তাড়াতাড়ি দশটি কথা বলি আমরা মস্কে চলে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? বলেন, পিছনে পড়া মজবুত ইয়াদ করার জন্য কয়টি কাজ করতে হয়? উস্তাদকে শোনানোর পূর্বে কয়টি? উস্তাদকে শোনাবেন এটা কয় নম্বরের কাজ? উস্তাদকে শোনানোর পরে মোট কয়টি? মোট কয়টি হলো? এক নম্বর কাজ, এই খেয়াল করেন, এক নম্বর কাজ, নতুন পারা সবক শুরু করার পূর্বে উস্তাদের কাছ থেকে চব্বিশ ঘন্টা একদিনের সময় নেবেন, একদিনের সময় নেবেন যে হুজুর একটা দিন আমি একটু পাড়ার নাজরা করি। একদিন আজকে দুপুরে সবকের পাড়া শোনায় শেষ, আগামীকাল দুপুর পর্যন্ত সময় নেবেন চব্বিশ ঘন্টার একটা দিন। এই সারাদিন এই নতুন পাড়াটা নাজরা করবেন। এক নম্বর কাজ, নতুন সবক শুরু করার পূর্বে যে পাড়াটা সবক শুরু করবেন সেটা নাজরা পড়া। কি পড়া? সারাদিন নাজরা, সারাদিন নাজরা কেমনে করুন? ওকে শুরু করুন, শেষ করুন, শুরু শেষ, না এমনি না। প্রতিটি আয়াত কমসে কম দশ বার করি।
প্রতিটি আয়াত, প্রতিটি আয়াত মনে করেন সাতাশ নম্বর পারাটা সবক শুরু করবেন, আঠাশ নম্বর পারা শোনায় শেষ, সাতাশ নম্বর পারা সবক শুরু। হ্যাঁ, একদিন সময় নেবেন নাজারা করার জন্য। কেমনে? একটা আয়াত দশ বার হইলে এরপরে আয়াত قال فما خطبكم أيها المرسلون, একবার قال فما خطبكم أيها المرسلون, قال فما خطبكم أيها المرسلون, এইভাবে দশ বার। এরপরে দশ বার হইলে পরে قالوا إنا أرسلنا إلى قوم مجرمين, قالوا إنا أرسلنا إلى قوم مجرمين, দশ বার হইলে এরপরে আয়াত, আবার দশ বার হইলে এরপরে আয়াত। এইভাবে একটা পারা নাজারা পড়বেন। তো একটা পারা যদি এইভাবে প্রতিটি আয়াত যদি দশ বার করে পড়েন, তাহলে সারা দিনে মাত্র দশ পারা তেলাওয়াত হইল। এটা চব্বিশ ঘন্টা দশ পারা তেলাওয়াত করা সম্ভব? অসম্ভব না, সম্ভব। আমাদের মুরব্বীরা, আমাদের আকাবেররা এমনও দেখা গেছে একদিনে তিরিশ পারাও পড়ছে। এমনও অনেক মুরব্বী ছিলেন যে রমজান মাসে সারা দিনে দিনে এক খতম রাইতে এক খতম, দিনে এক খতম রাইতে এক খতম, দিনে এক খতম রাইতে এক খতম। তা আমরা তো চব্বিশ ঘন্টা এক খতম পড়তেও কই নাই, অন্য পাড়াও পড়তে কই নাই, মাত্র একবার একবার করে দশ বার দশ বার করে পড়লে সর্বোচ্চ দশ পারা হয়। তাহলে কি আমরা পারব না ইনশাল্লাহ? এক নম্বর কাজ গেল। নতুন সবক শুরু করার পূর্বে ওই পাড়াটি, সবকের পাড়াটি নাজারা পড়া। নাজারাটা কেমনে হবে? প্রতি আয়াত কতবার করে? দশ বার করে। আমাদের কথাগুলো আপনারা উস্তাদদের সাথে পরামর্শ করে বাস্তবায়ন করে দেখেন, করে একটা পারা মাত্র করে দেখেন কেমন লাগে, একটা পারা করে দেখেন। এক নম্বর কাজ। দুই নম্বর, প্রতিদিন সবকের নাজারা উস্তাদকে শোনানো। উস্তাদ যদি সময় না পান, উস্তাদ বলে দিবেন যে এই রহিম মিয়া করিম মিয়ারে শোনাও, করিম মিয়া জসিম মিয়ারে শোনাও, জসিম মিয়া বাদল রে শোনাও, বাদল মিয়া বিপ্লব রে শোনাও, বিপ্লব রিঙ্কু, রিঙ্কু সেন্টু, সেন্টু আন্টু বান্টু মন্টু, হ্যাঁ হ্যাঁ রে, বাদ বাকি শোনাইতে হবে, কাউকে না কাউকে শোনাইতে হবে। দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ, সবকের সময় খুব মনোযোগ সহকারে পড়া। সবক ইয়াদ করার সময় খুব মনোযোগ সহকারে শোনা। পাশে যদি কেউ গল্প গল্প করতে চান, হ্যাঁ আয় জসিম না গল্প করিস না, কই দিলাম আমি সবক ইয়াদ করতেছি, সবক ইয়াদ করার সময় কোনো কথা কবি না। তিন নম্বর কাজ, সবক ইয়াদ করার সময় মনোযোগ সহকারে ইয়াদ করা। চার নম্বর কাজ, সময় নির্ধারণ করে পড়া। যে এশার আজান হয়, মনে করেন আটটার সময় বা সোয়া আটটার সময় এশার আজান হয়, আজানের দশ মিনিট আগে আমার সবকটা ইয়াদ কমপ্লিট করতে হইব।
সময় নির্ধারণ করে পড়া চার নম্বর কাজ। পাঁচ নম্বর কাজ, সবকটা ইয়াদ হইছে সাথে সাথে কাউকে শোনানো। উস্তাদ যদি সময় পান, উস্তাদ বলবে যে জসিম মিয়া আমার শোনা যাও, বা উস্তাদ যদি সময় না পান উস্তাদ বলবে এই করিম মিয়া তুমি বিপ্লবের শোনাও, বিপ্লব মিয়া তুমি আকাশ আলীরে শোনাও, উস্তাদ বলে দিবেন। কাউকে না কাউকে শোনানো পাঁচ নম্বর কাজ। ছয় নম্বর কাজ, রাত্রে ঘুমানোর আগে আরেকবার এই সবকটা তেলাওয়াত করে তারপরে ঘুমানো, ছয় নম্বর। সাত নম্বর কাজ, সকালে আমরা উঠে উস্তাদকে সবক শুনি না? সকালে ভোরবেলা উঠে উস্তাদকে পড়া শুনি না আমরা? উস্তাদকে শোনানোর পূর্বে অন্য কাউকে শোনানো, তাহলে দুইবার শোনানো হয়েছে। উস্তাদকে শোনানোর আগে দুইবার শোনানো হয়ে গেছে, কিন্তু একবার ওই যে রাত্রে শোনানো হয়েছে, আরেকবার এই যে উস্তাদকে শোনানোর আগে আরেকবার শোনানো, সাত নম্বর কাজ। আট নম্বর কাজ হলো উস্তাদকে শোনানো। উস্তাদকে কেমন শোনাইবেন? একবার আত্তাহিয়াতু সুরত বৈশা পূর্ণ তারতিলের সাথে ধীরস্থির ভাবে মদ গুনাহ ঠিক করে তারপরে ধীরস্থির ভাবে না, এই কি বলে তাড়াহুড়া করে না, তাড়াহুড়া করে না, ধীরস্থির ভাবে, তাড়াহুড়া করে না, একেবারে ধীরস্থির ভাবে স্পষ্ট আওয়াজে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা। ধীরস্থির ভাবে, এইভাবে খুব ধীরস্থির ভাবে। তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান-নাজিআতি গরকা, তাড়াহুড়া না, ধীরস্থির ভাবে, একেবারে ধীরস্থির ভাবে। সাত নম্বর। আট নম্বর কাজ, ও আস্তা, আট নম্বর কাজ তো উস্তাদকে শোনানো, আট নম্বর কাজ। নয় নম্বর কাজ, ওই দিন ফজরের নামাজ, ফজরের নামাজের সুন্নত আমরা পড়ি না? ও মা কথা কনা ঘুমায় গেছে। ফজরের সুন্নত আমরা পড়ি না? এরপরে জোহরের সুন্নত পড়ি না পড়ি না? এই ফজরের সুন্নত, জোহরের সুন্নত, আর কোন কোন জায়গায় যদি এরশাকের আমল থাকে এরশাকও হইতে পারে। ফজর, জোহর, আসর পর্যন্ত, এর বেশি না। কিন্তু আমরা এই যে সুন্নতগুলোর মধ্যে আমরা কোন সূরার সুন্নত পড়ি? ওয়াল আসরি ইন্না তাইনা কুল হুয়াল্লাহ লিলাফি কুরাইশি। ওয়াল আসরি লিলাফি ইন্না তাইনা কুল হুয়াল্লাহ। যারা পড়ে তারা, আর যারা পড়ে না তো পড়ি না, কত তো পড়ি না, পড়ে না, খালকা দাঁড়ায়।
আর যারা পড়ে বেশি থেকে বেশি এই, এই করে, ওয়াল আসরি ইন্নাতাইনা কুল হুয়াল্লাহ, ওয়াল আসরি ইন্নাতাইনা কুল হুয়াল্লাহ। যদি পিছনে পড়া মজবুত ইয়াদ করতে চান তাহলে এই অভ্যাসটা বাদ দেওয়া লাগবে। কি পড়বেন বাদ দিয়া? ওই যে ফজরের আগে যে সবকটা শুনাইছেন উস্তাদরে, এইটা ফজরের সুন্নতের মধ্যে তেলাওয়াত করতে হবে, কারণ সময় তো পাঁচ সাত মিনিট ঠিকই দেয়। আপনি দুই মিনিটের সুন্নত পড়ে চুপ করে বসে থাকেন, হয়তো বসে জিমান ঘুমান, এনে বসে বসে জিমান মুরগির মতো, অথবা পাশে পাশে যে ওর সাথে বসে বসে নানির বাড়ি গল্প করেন, নানির বাড়ির গল্প, নানির বাড়ির গল্প করেন। হ্যাঁ, অথবা গত ঈদের মধ্যে কত বড় বড় গরু আইছে, এই একটা গরু যে বানছিল, আরে এত বড় হাতির মতো মশার সাইজ, এত বড়, এই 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 তার বাজে পেশাল না পাইরা আপনার পুরা সময়টা কাজে লাগায় সুন্নতে তেলাওয়াত করেন। নয় নম্বর কাজ। দশ নম্বর কাজ, দশ নম্বর কাজটা বুঝছেন? দশ নম্বর কাজটা হলো সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত যতবার ক্লাসে বসবেন, যতবার ক্লাসে বসবেন ততবার অন্য পড়ার আগে সকালে যে সবকটা শোনাইছেন, আমার কথাটা শেষ করলি, তারপরে সকালে যে সবকটা শোনাইছেন এই সবকটা দুপুর আগ পর্যন্ত যতবার ক্লাসে বসবেন ততবার একবার তেলাওয়াত করে অন্য পড়া পড়বেন। আমার এই কাজটা দশ নম্বর কাজটা আর এক নম্বর কাজটা, এক নম্বর আর দশ নম্বর, এই দুইটা কাজ করতে যায় অতিরিক্ত সময় নেওয়া হবে আপনার থেকে, এছাড়া আর কোনো কাজে অতিরিক্ত সময় নেওয়া হবে না। এক নম্বর কাজটা আর দশ নম্বর কাজটা এটা করতে আপনার স্বাভাবিক যে সময় আছে এই সময়ের চেয়ে একটু বেশি সময় নেওয়া হবে। লাভটা কি? লাভ হলো, এক নম্বর লাভ হলো প্রতিদিন হুজুর আজানের একজনের জবাব দিয়ে দিন, সবার পক্ষ থেকে হয়ে যাবে। হ্যাঁ, তা আমরা এই যে দশটা কাজ করুন, দশটা কাজ করলে লাভটা কি হবে? এক নম্বর কাজে তো আমার চব্বিশ ঘন্টা সময় চলে যেতেছে গা। দশ নম্বর কাজে আমার প্রতিদিন যদি বিশ মিনিট করে সময় অতিরিক্ত যায় বা আধা ঘন্টা করে সময় যদি বেশি যায়, তারপরেও তো মাসে দেখা যায় পনেরো ঘন্টা সময় আমার অতিরিক্ত নষ্ট হয়ে যেতেছে গা। লাভটা কি? লাভ লস মিলায় সব হিসাব করতে হবো না। আমি একজনের বিশ টাকা খাওয়াবো, আমার লাভটা কি? ওরা বিশ টাকা খাওয়াইলে আমার বাইশ টাকা লাভ হইতে হইব, লাভ হইতে হইব না? একজনের কাছে একটা জিনিস বিক্রি করুন, দোকানদারি করি আমি, দাম কত? বিশ টাকা। বিশ টাকা বিক্রি করলে আমার দুই টাকা লাভ হইতে হইব, আঠারো টাকা কেনা আছে, দুই টাকা লাভ হইতে হইব। খামা কাকি আমি এর কাছে বিশ টাকা বেচছে, বিশ টাকা দিয়ে কিনে বিশ টাকা বেচুন তার কাছে আমি কথা কয় না।
বিশ টাকা কিনে বিশ টাকায় বিক্রি করুন, আমার লাভটা কি? বিশ টাকা কিনে বিশ টাকা বেচলে আমার দুই টাকা লাভ হইতে। এখন আমি যে এই যে দশটা কাজ করুন, এক নম্বর কাজে আমার চব্বিশ ঘন্টা সময় যাইতেছে গা, দশ নম্বর কাজে প্রত্যেক দিন আমার কিছু কিছু সময় যাইতেছে, আমার লাভটা কি? এক নম্বর লাভ, সাত সবক ইয়াদ করার জন্য অতিরিক্ত সময়ের কোনো প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। দুই নম্বর কাজ, দুই নম্বর লাভ, সবকের পারা শোনানোর জন্য অনেকের অভিযোগ আছে, হুজুর তিন দিন, চার দিন, পাঁচ দিন, সপ্তাহ, দশ দিন, বারো দিন হয়ে গেছে এখনো সবকের পারা শোনা না। এই অভিযোগ খতম হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নম্বর লাভ, সবকের পরিমাণ বেড়ে যাবে। আগে যদি কেউ এক পৃষ্ঠা সবক দিতেন, এই দশটা কাজ করলে ইনশাআল্লাহ দেড় পৃষ্ঠা সবক দিবেন। আগে দেড় পৃষ্ঠা দিলে এখন দুই পৃষ্ঠা, আগে দুই পৃষ্ঠা দিলে আড়াই পৃষ্ঠা, আগে আধা পৃষ্ঠা দিলে এখন এক পৃষ্ঠা। যদি সত্যিকার অর্থে সঠিকভাবে যদি আমার এই দশটা কাজ আপনি করতে পারেন। চার নম্বর লাভ, ওই যে ভাল লাগে না, একটা কথা বলছিলাম না, ভাল লাগে না, হ্যাঁ জসিম মিয়া বই হুজুর কে, হুজুর ভাল লাগে না, খালি বাসায় যেতে মন চায় কে, হুজুর ভাল লাগে না। ওই যে ভাল লাগে না যে রোগটা আছে, এই রোগটা যাবো, এই রোগটা চলে যাবো, চলে যায়। হ্যাঁ, এই কিরে এত পরশ কে, হুজুর ভাল লাগে। কি ব্যাপার সবক বাইরে গেল কে, হুজুর ভালো। কি ব্যাপার সাত সবকটা কত সুন্দর শোনাই দিলেন, হুজুর ভাল লাগে। প্রত্যেক কাজে তো মজা লাগবে, পড়ার মধ্যে মজা লাগবে। এই দশটি কাজ করলে আপনাদের এই কয়টা ফায়দা হওয়ার আশা আছে ইনশাআল্লাহ। এরপরে দশটি কাজ সঠিকভাবে আঞ্জাম দেওয়ার পরে যদি কেউ পড়া না করেন, দয়া করে হুজুরের কাছে কইেন, গার্জেনের কাছে কইলে কিতাবখানা ভর্তি হইতে কান্ডার দৌড়ে খামাখা সময় নষ্ট করবেন না, অযথা সময় নষ্ট করে লাভ কি হুজুর? এই দশটা কাজ করেন, এরপরে যদি না পারেন না তাহলে বুঝে গেল খামাখা সময় নষ্ট করে লাভ নাই, ওই কিতাবখানা যায় ভর্তি হন। তাহলে দশটি কাজ কি আপনারা আঞ্জাম দেওয়ার চেষ্টা করবেন? সবাই করবেন? কিরে বাবুল মিয়া, তুই কপালে হাত দিয়ে বইছ কে বেটা? মনটা খারাপ, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
তাহলে এই দশটি কাজ আঞ্জাম দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, না? আশা করি ফায়দা হবে, আপনারা করে দেখেন, আশা করি ফায়দা হবে ইনশাআল্লাহ। তাহলে তেলাওয়াতের মান উন্নত করা আর পিছনে পড়া পাকায়াত রাখা। তেলাওয়াতের মান উন্নত করার কিছু মেহনত প্রতিদিনই হয়, আপনার উস্তাদরা আপনি সবার সাথে করেন, আমিও ইনশাআল্লাহ মাঝে মাঝে আসবো ইনশাআল্লাহ। আমার সাথে একটু আওয়াজ করে বলেন, কয়েক মিনিট মশা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। না, জিম উচ্চারণের সময় ঠোঁট এরকম ফাঁকা করবে না, জিম এরকম না। জিমের মাখরাজ কোন জায়গা? হ্যাঁ, জিহ্বার গোড়ার সামনে উপর সাইড দাঁতের আগার সঙ্গে লাগায়া কেমনে জিভ? হ্যাঁ, জিভের মধ্যখান তারপর উপরে তালুর সঙ্গে লাগায়া দুই ঠোঁট গোল করিয়া জিম। যারা এমনি বলছে জিম, তাহলে তারা মাখরাজ এমনি করবে, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া এবং দুই ঠোঁট পাইপের মতো গোল করিয়া জিম। ঠিক আছে না? কাজের সাথে কথার মিল থাকতে হবে না? এই কথা বলে কে? কাজের সাথে তো কথার মিল থাকতে হবে নাকি? আর যদি বলেন না, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম, আর যদি কয় জিম, তাহলে দুই ঠোঁট গোল করিয়া বলতে হইব। ঠিক আছে না কথা? হ্যাঁ বলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ওর মাঝে কি অবস্থা? র কি দুই ঠোঁট গোল করিয়া হয়? হ্যাঁ, দুই ঠোঁট গোল করিয়া র উচ্চারিত হয়। এমনি ঠোঁটে কোন কাজ নাই, ঠোঁট স্বাভাবিক। দেখেন আমার দিকে দেখেন। বিসমিল্লাহির রহির রহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি আলাজ মিয়া, আপনার কি মনটা খারাপ? আলাজ মিয়া, আপনার মনটা কি খারাপ? কেমনি যে মিয়া বাংলা পাশের মতো মনটা করে করে রাখছেন মিয়া? আমরা সবাই খুশি মনে সুন্দর মতো আমরা মস্ক করতেছি না সবাই? হুজুরা কি আপনার মস্কের মধ্যে মারতেছে কেউ রে? তাহলে মনটা খারাপ করে বই থাকবো কেন? মনটা কেমন বাংলা পাশের মতো করে থুয়ে দিয়েছে। একটা হাসি দেন, ভালো করে হাসি দেন, গফর করে ডাকাত মতো হাসি দেন। হাজুরে يوم يفر يفر المرء من أخيه وأمه وأبيه ها وصاحبته وبنيه وصاصا وصاحبته وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه. وجوه يومئذ مسفرة وجوه হুন হুন নাকের কি বলে গুন্না, গুন্নার মাখরাজ কোন জায়গায়? সবাই বলেন। এখন কেউ যদি উচ্চারণ সময় গুন্না উচ্চারণ সময় নাকের বাসিতে যাই নাই, গুন্না হবে? জোরে বলেন। কে গুন্না করলো? উজু হুই হুই হুই, দুই দাঁতের চিপা হইতে গুন্না উচ্চারিত হয়েছে। দুই দাঁতের চিপা, জিহ্বার আগা নিচে দুই দাঁতের চিপা হইতে গুন্না উচ্চারিত হইছে। আমরা কি দুই দাঁতের চিপা আর জিহ্বার নিচের থেকে আমরা গুন্না করবো? কোত্থেকে করবো গুন্না? নাকের বাসি আছে না সবার? নাকের বাসি কোন জায়গায়? দুই ঠোঁটের মাঝখানে। নাকের বাসি কোন জায়গায়? নাকের মাঝে। নাকের বাসি কোন জায়গায়? নাকি দুই ঠোঁটের মাঝখানে? মুখের মাঝখানে। মুখের মাঝখানে না? মুখের মাঝখানে মহাখালী হইতে গুন্না উচ্চারিত হয় না, গুন্না নাকের বাসি হইতে। এই যে নাকের খাইসুম, খাইসুম, নাকের বাসি। উজুহুন হুইং হুইং ইয়াউমাইযিন যিন মুসফিরা। ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبرة غبرة ترهقها قترة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة. أولئك هم الكفرة الفجرة. তেলাওয়াতের মান উন্নত হয় তিনটি কাজ করলে। প্রথম বলছিলাম, এক নম্বর আরবি উনত্রিশটি হরফকে নিজ নিজ মাখরাজ থেকে সিফাত সহ পরিপূর্ণ উচ্চারণ করা। দুই নম্বর বলছিলাম তাজবিদের নিয়ম সমূহকে সঠিক মাপে আদায় করা, তাজবিদের নিয়ম সমূহকে সঠিক মাপে আদায় করা। উলাইকা কয় আলিফ? জোরে মাতো, কয় আলিফ? কয় আলিফ? এখন কেউ যদি দুই আলিফ টান দেয়, দেড় আলিফ, আড়াই আলিফ, তিন আলিফ, তাহলে কি সে সঠিক মাপে আদায় করলো না ভুল মাপে আদায় করলো? সঠিক মাপে না ভুল মাপে? আমরা কি ভুল মাপে আদায় করব না সঠিক মাপে আদায় করব? সঠিক, হ্যাঁ, ভুল মাপে না। অনেকে আছে এই যে রমজানের মধ্যে যে এরকম করে, মনে যা চা টান মারে, মনে যা টান দেয় না, মনে যা টান মারে। উলাইকা আলা হুদান মিন রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। এটা কি সঠিক মাপে হইলো না মন মতো হইলো? সঠিক মাপে হইলো না মন মতো হইলো? একটা মধ্যে টান মারে উলাইকা চোদ্দ আলিফ, উলাইকা উলাইকা, এটা কি প্রথম উলাইকা তোমার আপন ভাই, দ্বিতীয় উলাইকা তোমার তোমার কি স্বাস্থ্য ভাই কি তোমার? হ্যাঁ, তাজবিদের নিয়ম সমূহকে কি করতে হবে? সঠিক ভাবে আদায় করতে হবে, কোথাও আমরা বেশ কম করবো না ইনশাআল্লাহ। ووجوه يومئذ عليها غبرة তারহাকুহা কাতারাহ। না, কফের সময় দুটো তারহাকু তারহাকু তার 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 না তার না তারহাকুহা ক কনা কনা ক তারহাকুহা কাতারাহ কাতারাহ উলাইকা হুমুল কাফারাতুল ফাজারাহ। সাদাকাল্লাহুল আযীম। আসলে আপনাদেরকে সময় কম দিয়েছি, নিজের কাছে লজ্জা লাগতেছে, মন চাইতেছে একটু সময় দিতে, কিন্তু আগেও আসতে পারি নাই, নিজেও পরিপূর্ণ সুস্থ না, তারপরে বাসাতেও বাচ্চারাও সুস্থ, আবার হুফাজের ক্লাসে ছিলাম, আবার দৌড়ে এখন কামরাঙ্গীরচর মাদ্রাসা যাইতে হইব, কামরাঙ্গীরচর মাদ্রাসা ঘন্টা দেড় ঘন্টা হাজিরা দিয়ে আবার হুফাজের ক্লাসে আইতে হইব। আজকে আসলামও না, কিন্তু বারবার হুজুরের কার সাথে, হুজুর আপনার সাথে বারবার হুজুরের সাথে কথা খালি সময় খালি পরিবর্তন হইতেছে, এই জন্য নিজের কাছে খুব শরম লাগতেছে, এই জন্য দৌড়ে আসি। যাই হোক, যতটুকু সময় আছে একটু দেওয়া যায়, আল্লাহ পাক তৌফিক দিলে সামনে ইনশাআল্লাহ একটু সময় বাড়ায় দেবো। আজকে এতটুকুই। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
তোমাকে দেখাইলাম বেশি, ঠিক আছে? তোমাদেরকেও দেখাই, তোমার দেখাই তোমার। টাটা।